গজনী ছবির সাময়িক স্মৃতিভ্রষ্ট ধনকুবের, থ্রি ইডিয়টসের ফংসুক ওয়াং ওয়াংক্রু, ধুম থ্রি ছবির দ্বৈরথ চরিত্র, পিকে ছবি ভিনগ্রহের এলিয়ান, দাঙ্গালের কুস্তিগির বাবা, সিক্রেট সুপারস্টারের ডিস্কো ফাইটার এবং থাগস অব হিন্দুস্তানের ঠগি আমির দর্শকদের সামনে এসেছেন বহুরূপে বহুরূপী হয়ে। Welcome my channel. আলোচনা হবে আমির খানকে নিয়ে। মিস্টার পারফেকনিস্ট নাকি বহুরূপী, তার বেলায় কোন উপমা মানানসই? ধন্দে পড়তে হয়। বাহারি রূপে রূপালী পর্দায় হাজির হয়েছেন বছরের পর বছর। ছাপ্পান্ন বছর পেরিয়েও আমির সে ধারাবাহিকতায় ছেদ পড়েনি, বরং ভিন্ন ভিন্ন রূপেই হাজির হওয়ার চেষ্টা করেছেন। সাময়িক স্মৃতিভ্রষ্ট ধনকুবেরের, কুস্তিগির বাবা কিংবা ভিন গ্রহের এলিয়েন, ভক্তরা অপেক্ষায় থাকেন নতুন আর কী রূপে দেখবেন আমিরকে। তিনি কি বুড়ো হবেন না? কখন থেকে আমিরের এই নতুন যুগের সূচনা? উনিশশো পঁচানব্বই সালে Rangeela. কেউ বলবেন হ্যাঁ, কেউ বলবেন না। তবে এই ছবি দিয়ে আমিরকে বলিউডের টিপিক্যাল নায়ক থেকে টেনে বের করে এনেছিলেন রামগোপাল বর্মা, এটা মানতেই হবে। আধখোলা কটকটে রঙের শার্ট, বাহারি সানগ্লাস, ঝাঁকড়া চুল আর ঘাড়ে বাঁধা রুমাল আমিরকে দিয়েছিল নতুন পরিচয়। নিজের রোমান্টিক চরিত্র থেকে বেরিয়ে রাস্তার খ্যাপাটে যুবক মুন্নার চরিত্রে বুঁদ হয়েছিলেন তখনকার দর্শক। আমির ও তার নায়িকা উর্মিলার পোশাক ফ্যাশন হয়ে গিয়েছিল। অফিসিয়াল না হলে এই ছবি যদি হয় আমিরের খোলস ছেড়ে বেরিয়ে আসার কাল, তবে বহুরূপী আমিরের এটাকেই ধরা যাক সূচনা পূর্ব। পাঁচ বছর পর একটি ছবি নাড়িয়ে দিল বলিউডকে, মনোনীত হলো অস্কারে বিদেশি ভাষায় ছবি বিভাগের সেরা ছবি হিসেবে। অথচ নেহাত ভাগ্যের জোরে এই ছবিতে ঢুকেছিলেন আমির। ছবিটির ভুবন চরিত্রের জন্য পরিচালক আশুতোষ গোয়ারিকার প্রথম পছন্দ ছিলেন শাহরুখ খান। রোমান্টিক হিরো থেকে তখন হুট করে বাইরে বেরোতে চাননি কিং খান। আমির এই সুযোগ লুফে নেন। শুধু তাই নয়, ছবিটির সহপ্রযোজক হিসেবেও তিনি নাম লেখান। লাগান ভারতীয় চলচ্চিত্রে একটি ইতিহাস বটে। উনিশশো সাতান্ন সালে মাদার ইন্ডিয়া আর উনিশশো অষ্টাশি সালের সালাম বম্বের পরে অস্কারে বিদেশি ভাষায় মনোনীত হয় এই সিনেমা। শুধু কি তাই, গ্রামের সাদাসিধে ভুবন চরিত্র শাহরুখের পছন্দ না হলেও এই চরিত্র দিয়েই ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড বাগিয়ে নেন আমির। একই বছর কভি খুশি কভি গম ছবি দিয়েও সেরা অভিনেতা বিভাগে মনোনীত হয়েছিলেন শাহরুখ। ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল এই ছবি, মোড় ঘুরিয়ে দিয়েছিল বাস্তব জীবনেরও। এই ছবি আমিরকে দিয়েছিল জীবনসঙ্গী কিরণ রাওকে।
দু হাজার এক সালের পনেরোই জুন মুক্তি পেয়েছিল লাগান। কে ভেবেছিল এক মাসের ব্যবধানে নতুন এক আমিরকে দেখা যাবে? একই বছরে দশ আগস্ট মুক্তি পেল আমিরের নতুন ছবি Dil chahta hai. ভড়কে গেলেন দর্শক, এ কি, একেবারে তিনশো ষাট ডিগ্রি উল্টো। গ্রামের সাদাসিধা ছেলে থেকে আমির পর্দায় এলেন একেবারে নগরের যুবক হয়ে। গ্রামের ভুবন থেকে এক ঝটকায় তিনি হয়ে গেলেন শহরের আকাশ মালহোত্রা। শহরের ফ্যাশনচেতা যুবক আকাশ মালহোত্রা ততদিনে ভারতের তরুণদের ফ্যাশন আইকন। ঐতিহাসিক চরিত্র ঠিকঠাক ফোটানো না গেলে সমালোচনার অন্ত থাকে না। আমির সেই ঝুঁকিটাই নিলেন দু হাজার পাঁচ সালে। আমির হাজির ব্রিটিশ বিদ্রোহী হিসেবে। মঙ্গল পাণ্ডের চরিত্রে নিজেকে আবারও প্রমাণ করলেন জাত অভিনেতা হিসেবে। সে বছর চতুর্থ আয়করী ছবি হিসেবে নাম করে সিনেমাটি। বছরের পর বছর আবারও জাতীয়তাবাদী চলচ্চিত্রে অভিনয় করেন আমির। পরিচালক রাকেশ ওমপ্রকাশ মেহরা দীর্ঘ সাত বছর সময় নেন ছবির গল্প ও চিত্রনাট্য তৈরিতে। তারপর শুরু হয় কাজ। চটপটে এক যুবক গান গায়, আবৃত্তি করে, প্রেম করে, সেই কিনা সিনেমার শেষ গুলিতে ঝাঁঝরা করে দিতে চায় অন্যের বুক, তবে তা দেশের জন্য। এমন চরিত্র কাকে নেবেন মেহরা? নাম ওঠে Aamir খানের। আমিরও নিজেকে চেনালেন আরেকবার। ছবি মুক্তি পেতেই বক্স অফিসে তোলপাড়। বাফটাতে বিদেশি ভাষায় ছবি হিসেবে মনোনয়ন পায়। অস্কার ও গোল্ডেন গ্লোবে ভারত থেকে পাঠানো হয় এই ছবিকেই। এর পরের গল্প গল্পগুলো একেবারেই চেনা। তারে জমিন পর এর নিকুম স্যার শুধু নয়, পুরো ছবিটাই ভালো লাগে আমিরের। ছবির প্রযোজনা সহ পরিচালনার ভারটিও তুলে নেন তিনি। তবে এর পরের যাত্রায় কষ্টটা হয়েছে আমিরের মেকআপ আর্টিস্টেরই। প্রতিটি ছবিতে আমিরকে ভিন্ন ভিন্ন লুকে আনতে ঘাম ঝরেছে তাদের। গজনী ছবির সাময়িক স্মৃতিভ্রষ্ট ধনকুবের, থ্রি ইডিয়টসের ফংসুক ওয়াং ওয়াংক্রু, ধুম থ্রি ছবির দ্বৈরথ চরিত্র, পিকে ছবি ভিনগ্রহের এলিয়ান, দাঙ্গালের কুস্তিগির বাবা, সিক্রেট সুপারস্টারের ডিস্কো ফাইটার এবং থাগস অব হিন্দুস্তানের ঠগি, আমির দর্শকদের সামনে এসেছেন বহুরূপে বহুরূপী হয়ে।